আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল নবীর পাশে বসা, সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমার মালিক আল্লাহ আপনাকে সালাম দিছে। সুবহানাল্লাহ বাদ দিয়ে কইবেন সুবহানাল্লাহ। আল্লাহ সালাম দিল। আজরাইল নবীর পাশে বসা, আজরাইল মালাকুল মউত আজরাইল বলে, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছে, আপনি যদি অনুমতি দেন আপনার রুহুটা বাহির করব। আল্লাহর নবী বলেন, আজরাইল রে, আমি যদি অনুমতিটা না দেই তাহলে কি করবা? বলে, অনুমতি না দিলে আমার আল্লাহ বলেছেন আমি যেন ফিরত চলে যাই। সুবহানাল্লাহ হইতেন না। পৃথিবীর সৃষ্টির থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আজরাইল কারো কাছে অনুমতি চায় নাই, শুধু মাঝখানে আমার নবীর কাছে অনুমতি চাইছে। কিয়ামত পর্যন্ত আর কারো কাছে অনুমতি চাইবে না, এর নাম হলো আজরাইল। কিন্তু মাঝখানে শুধু পৃথিবী সৃষ্টি হওয়ার পরে আমাদের নবীর কাছে অনুমতি চাইছে, আমি অনুমতি দিলে রুহ নিমু, আর নাইলে আমি চলে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আজরাইল, আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমি জিবরাইলের সঙ্গে কথা বলবো। কিছুক্ষণ পরে জিবরাইল নবীর সামনে এসে হাজির। ডাক দিয়া বলে, নবী গো, আপনি কি আমাকে তালাশ করেছিলেন? নবীজি বলেন, জিবরাইল, আজরাইল কেন আসছে? জিবরাইল ডাইরেক্ট বলতে পারে না, হেকমত অবলম্বন করে ইঙ্গিত দিয়া বুঝায়া দিছেন, নবী গো, আল্লাহ না বলেছেন ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ না আপনাকে আগেই জানায়া দিছেন আপনিও মরণশীল, আপনার দুশমনেরাও মরবে। কথা কইন না দি? নবী মরতো না, দুশ্মনরা মরবনি, আপনিও যেতে হবে, দুশ্মনরাও যেতে হবে। এটা আল্লাহ আপনারা আগে জানাই দিছে। এই কথা শোনার পরে নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে, নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। জিবরাইল বলে, নবী গো, কেন কান্দেন আপনি, কেন কান্দেন? আগা নবীজি, কান্দেন কেন গো নবী? দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন এই জন্য কান্দেন নাকি? আল্লাহর নবী বলেন, না জিবরাইল, দুনিয়ার থেকে বিদায় হব এই জন্য আমি কান্দি না। জিবরাইল বলেন, নবী গো, আমি বুঝতে পেরে গেছি আপনি খাদিজার জন্য কান্দেন, কান্দেন না, খাদিজা জান্নাতে আছে। সুবহানাল্লাহ। নবী তারপরও মাথা মোবারক লাগান লড়াইয়া বলেন, না রে, আমি খাদিজার জন্য কান্দি না। জিবরাইল বলেন, নবী গো, আমি বুঝতে পেরেছি আপনার আদরের মেয়ে ফাতেমার জন্য আপনি কান্দেন। ওগো নবীজি, ফাতেমার জন্য আপনি কান্দেন না, কারণ ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। কান্দেন না, ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারনি হবে। কান্দেন না, কান্দেন না। নবী বলেন, জিবরাইল রে, আমি আমার স্ত্রীর জন্য কান্দি না, সন্তানের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি, কারণ আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছিল, এই জমিনে আমি যতদিন থাকবো এই জমিনটারে আমার মালিক ধ্বংস করবে না, গজব দিয়া শেষ করে দিবে না। জিবরাইল রে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার গুনাহগার উম্মতগুলি গুনাহ করবে, পাপ করবে। আমার আল্লাহ যদি রাগান্বিত হইয়া অন্যান্য নবীদের মতো যদি জমিন উল্টায়া দেয়, উপায় নাই রে, আমার উম্মতের কি অবস্থা হবে? এই কারণে আমি কান্দি। জিবরাইল বলেন, নবী গো, কান্দেন না, কান্দেন না, আপনার কান্না আমার মালিক বরদাস্ত করতে পারে না। আগা নবীজি কান্দেন না। বলে, জিবরাইল রে, আমার উম্মত গুনাহ করলে যদি আমার মালিক রাগ হইয়া যায়, তাহলে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। আমার উম্মতগুলিকে যেন আল্লাহ একসাথে ধ্বংস না করে দেয়। এমনি আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধুর কানে সুসংবাদ জানায়া দে, বন্ধুর কান্নাটা আমি মালিক বরদাস্ত করতে পারি না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বন্ধু বন্ধুর কাছে যাবে, বন্ধু বন্ধুর কাছে যাবে। আমার বন্ধুরে বলে দে, পৃথিবীতে আমি আমার বন্ধুর সে হাজার হাজার গুণ পরকালে শান শৌকতে রাখবো।
এবার আল্লাহর নবী কানে কানে পৌঁছায় দিল, জিবরাইল আমার বন্ধুরে জানায়া দে, বন্ধু যেন আসার সময় না কান্দে। এতদিন আমার বন্ধুর উম্মতের জিম্মাদার বন্ধু ছিল, আমার বন্ধু দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে বাকি কিয়ামত পর্যন্ত বন্ধুর উম্মতের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে গেলাম। এ ভাই, এই জন্য আজকে আখাম কুখাম করেন, যতই পাপ করেন আল্লাহ কিন্তু অন্যান্য নবীর সময় বেশি পাপ করলে মালিকে গজব দিয়া জমিন উল্টায়া দিত, কিন্তু এই নবীর উম্মতেরা যতই পাপ করে আমার মালিক একসাথে পৃথিবী ধ্বংস করে দিবে না, একসাথে সব উম্মতকে শেষ করবে না। আল্লাহর নবীর দুয়ার বরকতে তোমরা বেঁচে গেলা। আরেকটা কারণ হলো আমার মালিকের নাম রহমান। ঠিক না বলেন?